দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে আমার দুইটি জাতের গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর আজকে যে দুইটি গাভী দিব, দুধের গাভী এবং লাভজনক দর্শক, যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে এই গরুগুলো। তো দর্শক, প্রথমেই আমি 1 নম্বর গাভী দেখাই। 1 নম্বর গাভী হলো আমার দর্শক এটা। বয়স হলো আপনার নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স, দ্বিতীয় বাচ্চা। বাচ্চাটা হলো আপনার বকনা জার্সির মধ্যে। বাচ্চাটা দেখেন, এই যে চোখগুলা দেখেন এবং কানগুলা দেখেন দর্শক, বাচ্চাটা লাল জার্সির মধ্যে। বাচ্চার বয়স 14 দিন, 14 দিন বাচ্চার বয়স। আর গরুর জাতটা দেখেন, গরুও কিন্তু আপনার ক্রসের মধ্যে জার্সি। চামচোচা দেখেন, ক্রসের মধ্যে জার্সি। গরুটা হাইট দেখেন। আর আমি কিন্তু বাচ্চা আরও করিনি দর্শক এখন। গরুটার দুধ পাবেন আপনারা 5 লিটার দুধ গ্যারেন্টি। আমি এক ফোঁটাই বাড়াই বলি না, বাড়াই বলার চেষ্টা করি না দর্শক, কারণ আমাকে আপনারা যদি আসবেন দেখে শুনে নিয়ে চলে যাবেন। আমি আপনাদেরকে এই কথাটা বারবার বলি যে আপনারা যেখানে গরু কেনেন না দর্শক, গরুর সব কিছু মিলাই নিতে হবে। সব কিছু যদি মিলাই নিতে পারেন তাহলে আপনারা খামারি। এই গরুটা কিন্তু ক্রসের ভিতরে জার্সি, ডবল বডির গরু একটা, দ্বিতীয় বাচ্চা, তার সাথে 5 লিটার দুধ গ্যারেন্টি। 5 লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। এটা হলো আমার 1 নম্বরের গাভী। আর 2 নম্বরের গাভী দেবো একটা দেশাল, পিওর দেশাল, পিওর দেশাল দর্শক, পিওর দেশাল। গরুটার সাইজ সুইজ দেখেন, সাইজে খুব ভালো গরু। গরুর সাইজ দেখেন, গরুর কাঠ দেখতে হবে দর্শক। বয়স হলো আপনার 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান। গরুটার বডিটা দেখেন, গরুটার বডিটা দেখেন দর্শক, গরুটার সাইজটা দেখেন। আর এই বাচ্চা এখনও নাভি পড়ে নাই, এটা এখনও দুধ দহন করা শুরু করি নাই দর্শক। বাচ্চা দেখেন, সাইওয়াল পার্সেন্টেজ আছে দেখেন, এই যে নাভি ঝোলা আছে। বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা, সাইওয়ালের পার্সেন্টেজ আছে কিছু। আমি বলি না যে 100% সাইওয়াল, সাইওয়ালের পার্সেন্টেজ আছে কিছু দর্শক। বাচ্চাটা দেখলেই বোঝা যাবে, এই যে দেখেন বাচ্চাটা এখনও নাভিটা কাঁচায় আছে। বাচ্চার বয়স আজকে ধরে 6 দিন। এটা কিন্তু আপনার দ্বিতীয় বিয়ান গাভী। এর আগে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা বিক্রি করে দিয়েছে দর্শক, আর আমি এটা কিনে নিয়ে আসছি। বাচ্চাটা দেখেন মাশাল্লাহ, বাচ্চাটা যদি 1 মাস দুধ খায় তাহলে বাচ্চাটা কী হবে এটা আপনারা বিবেচনা করবেন। এই যে বাটগুলা দেখেন, দুধ হবে গরুটার, আশা করা যায় 2 লিটার দুধ পাওয়া যাবে। কিন্তু আমি এখনও দুধ দহন করি নাই দর্শক, যেহেতু দহন করি নাই সেহেতু আপনাদেরকে আমি দুধের কথাও বলি নাই।
এই দুইটি আজকে আমার প্যাকেজ। আর এই দুইটি গরু দর্শক আজকে আমার এক জায়গায় দাম থাকবে। এই দুইটা গরু আজকে আমার এক জায়গায় দাম থাকবে। আমি আজকে যে দাম দিব দর্শক, যেহেতু আমি সব ধরনের গরু কালেকশন করে থাকি দর্শক, আমি যখন যেটা গরু পাই তখন সেটা গরু কালেকশন করি। দেশি, ক্রস, ফ্রিজিয়ান সব কিছু কালেকশন করে থাকি। আমার দামে পোষালে আমি সব কিছু কিনি দর্শক। আর আমি আজকে যে দাম দিব আপনাদের পোষালে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না। আমার গরু প্রতি 1000 2000 আসলেই আমার যথেষ্ট দর্শক। এই দুইটাই আজকে আমার প্যাকেজ। আর আজকে এই দুইটি গরুর দাম থাকবে সীমিত দাম একবারে। কোনো দর্শক ভাই যদি এক জায়গায় নিতে চায়, একটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, গরু দুইটার দাম থাকবে দর্শক, দাম চাইলে অনেক, আমি কিন্তু বেশি দামের মধ্যে পছন্দ করি না। আমারও কিনা গরু দর্শক, আপনাদেরকে বুঝতে হবে, আমারও কিনা গরু, আমার বাসার গরু না যে আমি আপনাদেরকে দান করে দেবো। আমারও কিনা গরু। আমার যদি 2000 টাকা আসে আমি আপনাদের কেনে ছাড়ি দেবো না দর্শক, আমার তো থুয়ে লাভ হবে না। আমার বিক্রির জন্য আমি গরু সংগ্রহ করি। আর এই দুইটি গরু আজকে আমার। আর আপনাদের মাঝে আরও দু একদিনের ভিতর হলিস্টান ফ্রিজিয়ান গাভীর প্যাকেজ দিব, ওগুলো তৈরি হচ্ছে। এই যে দেশাল গাভীটা দেখেন দর্শক, একবারে ডবল বডি গরু, গরুর বডিটা দেখেন, একবারে রংটা দেখেন চুয়া লাল, গরুটা রংটা দেখেন চুয়া লাল, গরু ঘরে কিনলে হবে না দর্শক। এই আজকে আমার প্রতিবেদন। তো দর্শক, আমি আর তো কথা না বাড়িয়ে গরুগুলো আর কোনো দর্শক ভাই যদি দুইটা এক জায়গায় নিতে চায়, দুইটা গরু এক জায়গায় দিব, আর কেউ যদি সিঙ্গেলভাবে নিতে চায় সিঙ্গেলভাবে দিব। তো আমি জোড়ার হিসাবে দাম দিই, যারা সিঙ্গেল নেবেন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। এই গরু দুটার দাম চাইলে অনেক, এই গরুটা কিন্তু 5 লিটার দুধ অরিজিনালি গ্যারেন্টি, রানিং দুধ আমি 5 লিটার দুধ পাইছি দর্শক, জার্সির মধ্যে ক্রস। দেখেন আপনারা, আমি আপনাদেরকে জাত চিনাবো না, আপনারা জাত দেখে শুনে কিনেন, আমার যা আছে তাই, আমি বাড়াই বলবো না। আপনাদের পছন্দ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। এখানে যা আছে তাই, এগুলো তৈরি করার জিনিস না। দাম চাইলে অনেক দুইটা গরুর আজকে আমি যে দামটা দিব দর্শক, একটা ফ্রিজিয়ান গাভি কিনতে হলে আপনাদেরকে গরু কিনতে হবে 2 লক্ষ টাকার উপরে, এক একটা ফ্রিজিয়ান গাভি কিনতে হলে। আর আপনারা এখানে 4টা গরু ইনভেস্ট করতে পারবেন, 4টা গরু পাচ্ছেন এখানে দেখেন, 4টা গরু হচ্ছে আপনাদের, 4টা গরু হচ্ছে এখানে। এই দুইটার দাম থাকবে 1,65,000 টাকা দর্শক, দুইটা মিলে 1,65,000 টাকা দাম দিলাম। কারো যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। 1,65,000 টাকা দর্শক, একটা ক্রস গরু কিনতে হচ্ছে আপনাদেরকে, একটা ক্রস গরু কিনতে হবে। আর আপনারা এখানে গরু পাচ্ছেন আপনারা টোটাল 4টা গরু, তো দর্শক, দাম থাকলো 1,65,000। আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে একটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, একটা জার্সির মধ্যে ক্রস, একটা দেশাল অরিজিনাল। কারো যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দাম দিলাম 1,65,000। আল্লাহ হাফেজ।